আচ্ছা, এখন এই পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নটা আমাদের কোথায় আসছে দেখো, ডিইউ 22-23-এ আসছে, প্রযুক্তি 22-23-এ আসছে। তো এইটার জন্য থিওরিটা কি? থিওরিটা আমরা চলো একটু দেখে আসি। থিওরিটা হচ্ছে কি, দেখো ডাব্লু বল হচ্ছে কি, ডাব্লু ইকুয়াল টু আমরা কি জানি F S cos theta, cos theta, F S cos theta, এরকম দুইটা যদি এরকম কস থিটা আকারে থাকে সেটাকে আমরা কি লিখতে পারি? এফ ডট এস, ডট গুণন। কাজ হচ্ছে কি একটা স্কেলার রাশি, এটা হচ্ছে কি ডট গুণন। তো ডট গুণন মানে কি দুইটা ভেক্টর, একটা এফ আর একটা এস, দুইটা ডট গুণন যদি এরকম দুইটা রাশি যদি ভেক্টরে থাকে এরকম I J K আকারে থাকে, তাহলে কি দুইটা রাশির আমরা নর্মাল ডট গুণন করলে হচ্ছে কাজ বের হয়ে যাবে। নর্মাল ডট গুণন বলতে কি ডট গুণন, এখানে কি 4i plus 2 এই একটা ভেক্টর এবং 5i, এই দুইটা ভেক্টর ডট গুণন করব। সেক্ষেত্রে কি এখানে আই আছে, এখানে আই আছে, তাহলে আই এর সহগের সাথে আই এর সহগ গুণ হবে, তাহলে কি 4 5 20, এটাই হচ্ছে কি ডাব্লু কাজ, ঠিক আছে। তো ভেক্টর আকারে থাকলে W equal to F R S এর ডট গুণন হবে। তো এই থিওরির উপর নির্ভর করে অনেক জায়গায় প্রশ্ন আসছে, ডিইউ প্রযুক্তিতে প্রশ্ন আসছে, ডিইউতে 17-18-তে আসছে, জেইউ, are you, আরো অনেক জায়গায় প্রশ্ন আসছে, ডট ডট দেওয়া আছে। তো চলো এই থিওরির আন্ডারে আমরা কিছু অঙ্ক দেখি। তো এইখানে দেখো এটা কি ডিইউ প্রযুক্তি 22-23-এ আসছে। এখানে কি বলছে, একটি কণার উপরে 4 নিউটন, 2 নিউটন এবং -4 নিউটন ধ্রুব বলটি কাজ করার ফলে ধনাত্মক এক্স অক্ষের দিকে কণাটির সরণ হয়েছে 5 মিটার। বলটি দ্বারা কণাটি কৃত কাজ বের করো। আমাদের কি কি চাইছে? কৃত কাজ। তো আমরা কি জানি এফ ইকুয়াল, সরি, কণাতে কৃত কাজ, কাজের পরিমাণ চাইছে, আমাদের এফ চাই না, বল চাই না, আমাদের কাজের পরিমাণ ডাব্লিউ সমান আমরা কি জানি F dot S. F হচ্ছে কত, এই দেখো 4, এই নিউটন এগুলো যে বাদ দিই 4i, F হচ্ছে কত 4i plus 2j minus 4k, ঠিক আছে। এটা হচ্ছে একটা ভেক্টর। এখন এস হচ্ছে কি এক্স অক্ষের সাথে, এক্স অক্ষের দিকে 5 মিটার যদি সরণ হয়, এক্স অক্ষ বরাবর একক ভেক্টর কি, এক্স অক্ষ বরাবর একক ভেক্টর I, Y অক্ষ বরাবর একক ভেক্টর জে, জেড অক্ষ বরাবর একক ভেক্টর হচ্ছে কি কে। তাহলে এক্স অক্ষ বরাবর সরণ, সরণকে আমরা লিখলাম এক্স অক্ষ বরাবর সরণের মান কত 5, আর দিক হচ্ছে কত এক্স অক্ষের দিকে, তার মানে কি ধনাত্মক এক্স অক্ষের দিকে, তার মানে কি 5i। তাহলে এফ ডট এস, তাহলে এস কি হবে 5i। তাহলে এই দুইটার আমাদের ডট গ্রহণ করতে হবে। এখানে যেহেতু 5i শুধুমাত্র আই আছে, তাই আই এর সহগ 5-এর সাথে এখানে আই এর সহগ গুণ করলে কত হবে 20 হবে, আর কিচ্ছু হবে না। তো এক্ষেত্রে অ্যান্সারটা যেটা সেটা হচ্ছে 20 জুল। তো এটা আমরা পারলাম কেন, এই নোটটা আমাদের সাথে আছে বিধায় আমরা এটা খুব সহজে পারছি।
তো এর পরের অঙ্কটা আমরা দেখি, পরের অঙ্কটা কি বলছে। পরের অঙ্কটা এই যে এই অঙ্কটা বলছে 90 ডিগ্রি থেকে বড় এবং 90 ডিগ্রি থেকে 180 ডিগ্রি সমান বা ছোট হলে বলের দ্বারা কৃত কাজ কি হবে? বলের দ্বারা কৃত কাজ কি হবে? বলের দ্বারা কৃত কাজ হচ্ছে ঋণাত্মক হবে। কেন ঋণাত্মক হবে? তোমাদের আমি দেখাইছিলাম যে এই যে যদি 90 থেকে এবং 180 এর মধ্যে রেঞ্জ থেকে, তাহলে cos থিটার মান নেগেটিভ, কাজও কি নেগেটিভ। তাহলে এখানে কি হবে? কাজ হবে কি ঋণাত্মক হবে, কৃত কাজ কি হবে? ঋণাত্মক হবে। তারপরে এখানে দেখো কি বলছে, কখন সর্বাধিক পরিমাণ কাজ সম্পন্ন হবে, সর্বাধিক পরিমাণ কাজ সম্পন্ন হবে। তো দেখো এখানে আমাদের লেখা আছে যদি থিটা ইকুয়াল টু 0 ডিগ্রি হয়, এফ এবং এস এর মধ্যবর্তী থিটা যদি 0 ডিগ্রি হয় তাহলে ডাব্লিউ হচ্ছে কি সর্বোচ্চ হবে, এবং তখন এই এফ আর এস হচ্ছে কি সমান্তরাল, এটা হচ্ছে কি সমান্তরাল চিহ্ন, এটা দিয়ে এর সমান্তরাল চিহ্ন, এফ এদিকে কাজ করতেছে, এসও যদি এদিকেই কাজ করে তাহলে কি তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে কত? 0 ডিগ্রি। তখন কি এফ আর এস কি দুইটা সমান্তরাল, তাহলে সমান্তরালের চিহ্ন হচ্ছে কি এই চিহ্নটা, এফ আর এস, এস হচ্ছে সরণ, তো এখানে ডি দিয়ে প্রকাশ করে, তাহলে এখানে অ্যান্সারটা হবে কি এইটা। এইটা খুব দ্রুত পড়ার জন্য আমাদের কি আমাদের এই নোটটার সাহায্য দরকার হইলো। এইভাবে নোট করে পড়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ admission টাইমে। তো পরের অঙ্কটা দেখি আমরা, পরের অঙ্কটা কি বলছে। তো এটা দেখো জেইউ 21-22-এ আসছে, জেইউ 21-22-এ আসছে কি একটি কণার উপর 5i plus 3j minus 6k বল প্রয়োগ করে কণাটি এক্স অক্ষ বরাবর 10 মিটার সরে গেল, এক্স অক্ষ বরাবর 10 মিটার সরে গেল। এখানে প্রশ্নটা আর একটু ভালো মতো দিতে পারতো যে এক্স অক্ষের ধনাত্মক দিক না এক্স অক্ষের ঋণাত্মক দিক, তাই না? যাই হোক, তো আমাদের বলছে কৃত কাজ, তো এফ দেওয়া আছে, ডাব্লু সমান কি আমরা কি জানি এফ ডট এস, এখানে খুব সুন্দর করে লেখা আছে এই যে 2 নাম্বার হচ্ছে কি W equal to F dot S, দুইটা হচ্ছে কি আমরা ডট গুণন করব। তো সেক্ষেত্রে এফ হচ্ছে কত 5i plus 3j minus 6k, এটা দেওয়া আছে, এবং এস, এস হচ্ছে কি সরণ, সরণ এক্স অক্ষ বরাবর 10 গেছে, তার মানে কি সরণটা কত হবে এক্স অক্ষ বরাবর একক ভেক্টর I, তাহলে 10i, এটাই হচ্ছে কি সরণ হবে। এই দুইটার আমাদের কি করতে হবে ডট গুণন করতে হবে। ডট গুণন যদি করি এখানে আই আছে, এখানে I, I এর সাথে আই এর সহগের গুণ করতে হবে, তাহলে এখানে 10 আছে এখানে 5 আছে, তাহলে কত হবে 50, 50 জুল হবে। তো এখানে তো জুল হবে জে না, 50 জুল হবে। তো এখানে যে অ্যান্সার সেটা হচ্ছে কি এখানে 50 জুল, এটা হচ্ছে অ্যান্সার। তো এভাবে আমরা হচ্ছে থিওরি আমাদের আলোচনা করতে হবে ভালো মতো এবং আমাদের অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। admission টাইমে প্রচুর প্র্যাকটিস করতে হবে এবং থিওরিও খুব ভালো মতো জানতে হবে। দেখো এইখানের এই কয়েকটা থিওরি যদি তুমি ভালো মতো জানো, এইখানের এই কয়েকটা থিওরি যদি তুমি ভালো মতো জানো, এখানে দেখো একটা শুধুমাত্র ইকুয়াল টু 90 ডিগ্রি নাকি এর উপরে কয়েকটা জায়গায় ম্যাথ আসছে। তবে যে থিটা 0 ডিগ্রি 9, এই প্রত্যেকটা কত জায়গায় ম্যাথ আসছে। তোমার থিওরিটা খুব ভালো মতো গুছানোভাবে পড়া থাকা লাগবে, গুছানোভাবে, আমি আবারও বলতেছি গুছানোভাবে পড়া থাকা লাগবে। যেখানেই পড়ো, যেভাবেই পড়ো, গুছানোভাবে পড়া থাকা লাগবে, যেন তোমাদের সময় খুব কম লাগে, খুব কম সময়ে বেশি প্রিপারেশন নিতে পারো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।